দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড়ের জগদল হাটে, আর এই জগদল হাট থেকে জানিয়ে দেবো আজকে শুকনো মরিচের বাজারের আপডেট কী ছিল। ব্যাপক পরিমাণে আমদানি, আর এই আমদানি আজকে আমদানিও বেশি দামও বেশি, দুইটাই রয়েছে। তা আমরা একটু জানাবো আপনাদেরকে এই হাটে আজকে বাজার রেট কি চলতেছিল। পঞ্চগড়ের জগদল হাট সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার দুই দিন বসে, দুই দিনের মধ্যে আজকে শনিবার, আজকে কি রেট শুকনো মরিচগুলো গেল সেই তথ্য আপনাদেরকে বলার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আমরা দেখছি দর্শক ভাইয়েরা কিভাবেই না কাজ করতেছে, অনেক কষ্ট কিন্তু মরিচ ভরানো, নাকে ঝাল মূল এমন ধরে যায়, ওনাদের অভ্যাস হয়ে গেছে। আপনি আমি যে কেউ এখানে সহজে কাজ করতে পারবেন না। আমরা একটু শুনবো আজকে মাশাআল্লাহ ট্রেডার্সের প্রোপাইটর শাহনুর ভাই, এনাদের কাছ থেকে আজকে শুকনো মরিচ কি দামে কিনলাম।
হ্যাঁ, জায়গার নাম।
আসসালামু আলাইকুম, কি খবর ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আজকে মালও তো কিনছেন প্রচুর,
অর্ডার আছে তো, প্রচুর অর্ডার আছে।
বাজার আছে বেশি। দর্শক এই যে দেখেন গাড়ি লোড হয়ে চলে যাচ্ছে, অর্ডারও বেশি। কেমন কি বাজারে কিনলেন আজকে?
বাজার অনেক বেশি ভাই, প্রচুর বেশি ভাই।
কোন মরিচ কি বাজার কিনলেন?
টাকাটা 4500 থেকে 5000 টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে টাকাটা।
4500 থেকে 5000। আর কারেন্টটা ভাই
কারেন্ট ভাই উপরে 7000, নিচে 6500।
7000 হয়ে গেছে।
7000 উপরে আরো বিক্রি হয়েছে স্যার।
বাহ বাহ, যারা স্টোর করছে তারা তো কিছুটা লাভ হয়, মাঝখানে তো 6200 টাকা
ভাই যে বাজার আছে না, এই বাজারে লাভ হবে, কারো লোকসান হবে না আশা করা যায়।
আশা করা যায়। আর মোটার বাজার কি যাচ্ছে?
মোটা তো ভাই এখানে আমদানি হয় না, মোটা ওরকমই 4500 4400।
হ্যাঁ হ্যাঁ, সব মিলে বাজার বাড়তি।
হ্যাঁ বাড়তি, সবই বাজারে মনে 500 800 টাকা বাড়তি।
তো আপনার তো কুরিয়ারে সবসময় মাল যায়, নতুন করে কেউ নিলে দিবা যাবে না।
জি অবশ্যই সবসময়। হ্যাঁ অবশ্যই।
দর্শক মাশাআল্লাহ ট্রেডার্সের প্রোপাইটর শাহনুর ভাই এবং মাদার ভাই দুজনের সঙ্গে কথা বলতেছিলাম। যদি কারো প্রয়োজন হয় আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা সব মিলে বাজারটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আজকের বাজার কি ছিল। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।